হ্যালো, যা যা অনলাইন আছে ঝটপট একদম লাইভ জয়েন করো, ঝটপট লাইভ জয়েন করো। হ্যালো, হ্যাঁ বলো, কেমন আছে বলো। আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো? সবাই ঝটপট জয়েন করে নাও লাইভটা, ঝটপট জয়েন করো তোমরা সবাই। উঠে বসতে ইচ্ছে করছে না জানো। আমি ভালো, তোমরা ভালো থাকলে তো ভালো। Like done, ওকে। আমার উঠে বসে বসে লাইভ করতে একদম ইচ্ছে করছে না, তাই আজকে কতদিন, অনেক দিনই প্রায় এভাবে শুয়ে শুয়ে লাইভ করতে হচ্ছে। হ্যাঁ বলো। কি বললা? तबीयत कैसी हो? आ, क्या बोलोगे? अभी ठीक हूँ। কি গো বুলটি, হ্যাঁ বলো। বৌদি কেমন আছো? আমি ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো। কি ব্যাপার, দিন দুপুরে এগুলো কি করতেছো? কি করছি বলো? আমি তো কিছু করছি না, আমি তো শুয়েই আছি। तो चल रहा है? हाँ চল रहा है। কি হলো তোমার আজকে? আমার আজকে না গো, সত্যি কথা বলতে আজকে পাঁচ ছ দিনের মতো আমার শরীর ভীষণ অসুস্থ, ভীষণ অসুস্থ। তো ঠিকঠাক করে দেখো ভিডিও পোস্ট করতে পারি না। তো তোকে দিব, এটা আবার কি? Love you, love you, love you. কি প্রবলেম? প্রবলেমটা হচ্ছে কি বলবো, পেটে ব্যথা, মাথা ব্যথা, গলাতে ঘাও, এগুলোই হচ্ছে। হেড তোমরা সবাই ঝটপট কমেন্ট করো, ঝটপট করো। এখন লাইভে কাউকে দেখা যায় না, বুঝলে? লাইভটা চালু করে ঠিকই কারো দেখা পাওয়া যায় না, কারণ ঠিকঠাক করে লাইভ করতেই পারি না বলে কি করে সবার দেখা পাবো। তোমরা ঝটপট করে লাইভটা জয়েন করে নাও। হুম। সবাই একটা করে শেয়ার করে দাও লাইভটা। এটা তো কমন, ঠিক হয়ে যাবে, ঠিক তো হবে, কবে যে ঠিক হবে কিছু বুঝতে পারছি না। রাতে লাইভ করো না আর? না, রাতে সব সময় আমি লাইভ করি না, যখন মধ্যরাতে আমি জেগে পড়ি, ঘুম আসে না, তখন আমি লাইভটা করি, নয়তো আউট লাইভ করি না। লাইভ করেছিলাম রাত্রিবেলাতে, ওই বেশি রাত্রে লাইভ করেছিলাম, দুদিন না তিন দিনই লাইভ করেছিলাম, আর করি না। खाना हो गया? सुबह खाया, अभी तक नहीं खाया। मेरा हिंदी हो रहा है? কি বলছো? টাইমিং। हाँ, हिंदी अच्छा है। खा लो ना। क्या खाऊंगी? अम, क्या बोलो, मैं चावल नहीं बनाया ना, सुबह तो मम्मी का घर खाने खा के आया।
হাই সুইটহার্ট, হ্যাঁ বলো। বাত করো। করছি। সবাই লাইভটা শেয়ার করো, শেয়ার করে দাও সবাই লাইভটা। তোমরা ঝটপট কমেন্ট করো লাইভটা, তাহলে ভালোই চলবে। আমার মুখ সুখগুলো ফুলে ফুলে গেছে। হাই দিদি, সদুল মণ্ডল, হ্যাঁ বলো, কেমন আছো বলো, কোথা থেকে বলছো বলো। बात तो कर रहे हो ना? দিদি ভাই, তুমি আজকে কি রান্না করলে? আমি রান্নাই করিনি আজকে, কি রান্না করব? সকালবেলা মায়ের ঘর থেকে খেয়ে ডক্টরের কাছে গেছি, তো ওখান থেকে এসে শুয়ে পড়লাম। তো এখন ঘুম ভাঙলো, তো ভাবলাম যে না একটু লাইভ করি। কি আপনার বাড়ি কোথায়? মানে আমার বাড়ি কোথায় সেটা জিজ্ঞাসা করছো না মানিক? আমার বাড়ি আসাম। আসাম, অসমৰ ছোৱালী মই। বেশি প্রবলেম হলে ডক্টরের কাছে যাও। গিয়েছি তো, আজকে সকালবেলাতে গিয়েছি, এসে যে শুয়েছি এখনো উঠিনি, এই শুয়েই আছি। ও মা।
কি হলো তোমার? কি আর হবে, যা হওয়ার হচ্ছে। ডক্টর কি বললো গো? ডক্টর ওষুধ দিয়েছে, খাচ্ছি, খাবো। ওই যে ক্যারিব্যাগগুলো দেখতে পাচ্ছ উপরে যে ঝুলানো, একটা কালো একটা সাদা, ওগুলো তো ওষুধ। আরও আছে, আরও কোথায় কোথায় আছে। হ্যাঁ, আবার ঘুম পেয়ে যাচ্ছে গো, আবার ঘুম পেয়ে যাচ্ছে। তোমরা ঝটপট কমেন্ট করলে আর ঘুম পায় না। ওইরকম প্রবলেম আগে হতো কি? হ্যাঁ, আগেও হতো, আগেও হতো গো। কি প্যানম্যাক্স ওডিপি ওইটা খাও, এটা খেলে কি হবে? ওভার ব্লিডিং কি বলছো গো তুমি? রোগটা ঠিক হয়ে যাবে তাই? ডক্টরকে গিয়ে এটা এটার নাম বলবো? তুমি যে কিসের কথা বলছো?
আমার বউয়ের ওইরকম প্রবলেম, এখন ঠিক হয়ে গেছে। তাই? হৃদয়কে বাসনে ওষুধটা একটু দেখাও প্লিজ। মানে আমি যে ওষুধটা খাচ্ছি ওটা দেখাতে বলছো? দাঁড়াও। বাবা বাবা বাবা। এটার ওষুধটা কোথায়?
দেখা যাচ্ছে কি? দেখো। কোথায় নামটা দেখো, একদম উপরে আছে, দেখতে পাচ্ছ? আর হচ্ছে কোথায় দিয়ে দেখাচ্ছে, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না, আমি কি করে দেখাবো বলো? এগুলো ওষুধ হচ্ছে এগুলো। আহ নাক শাক ঘা হয়ে গেছে। এটা গ্যাসের, তাই না? জেরোডল, এটা কিসের? ঠিক হয়ে যাবে। এটা অ্যান্টিবায়োটিক, এটা অ্যান্টিবায়োটিক মনে হয়, এটা গ্যাসের মনে হয়। আমি যাইনি তো, যেমনি বলছে অমনি খাচ্ছি, জানি না আর।
তাড়াতাড়ি নামো। ছেলে ঘুম থেকে উঠে বাড়ি চলে আসছে। ও দিদুন বাড়িতে গিয়েছিল সকালবেলাতে, আমি রেখে গেছিলাম ডক্টরের কাছে যাওয়ার সময়। হ্যাঁ,
ওই যে ডাক্তার আছে আঙ্গারে দোকান যাইতে বসে বাইরে বেরোলো।
কোন ডাক্তার? কোন ডাক্তার? পোলিও।
হ্যাঁ, বলে আমাকে।
আজকে কি বল?
হ্যাঁ,
আজকে কি বার? সোমবার। কোন ডাক্তার তো ঘরে আছে? হ্যাঁ হ্যাঁ আইতাছি। ডক্টর এসছে, ডক্টর। বাবা ডক্টর এসে, চলো জলদি যেতে বলছে। জুতো নাও, জুতো নাও, জুতো নাও বাবা, লালগুলো নাও। হ্যাঁ বাবা, ইরি মা, ভাই বলছিলে বুঝছিস? এ বাবু, এই মানুষ, এটা না, এটা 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 এটা, এইখানে দিদি বাড়ি যাবো, দিদি বাড়ি যাবো, এটা নাও। ও কান্দো না বাবা, কান্দো না বাবু। বাবু কোনটা পরবা? হ্যাঁ পর। ওটা না বাবা, ওটা না, এসেছিল একদম থাপড়াই দিমু। চলো মারে মা, একটা তো হ্যাঁ, বাইরে দিদি, বাইরে বউ, বাইরে বাইরে। ফ্যান অফ করে নি। হ্যাঁ, জলদি জলদি। হুম, কোলে নিতে পারে না তো। তুমি আজকে স্নান করো নাই না বাবা?
না।
কেন?
বড় কাকুটা আরে স্নান করে দিতে, আরে স্নান করে না, স্নান করে দিতে না, স্নান করতে।